জিম সেশন শেষ করে বের হচ্ছেন তানজিম সাকিব এবং mustafizur rahman, আর তাদের পেছন পেছন গাড়ির দিকে এগিয়েছেন ইবাদত হোসেন এবং নাসুম আহমেদ। কিছুক্ষণ পর দেখা গেল নাহিদ রানা এবং তাসকিন আহমেদরা জিম সেরে বের হচ্ছেন কোচ শন টেটের সঙ্গে। ছিলেন saif uddin এবং তানভীর ইসলামও। টানা অনুশীলনের পর আজ বিশ্রাম ক্রিকেটারদের, তবে জিমের মধ্য দিয়েই তারা নিচ্ছেন নিজেদের প্রস্তুতি। অনুশীলন না থাকায় ব্যস্ততা কম থাকার কথা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, কিন্তু দেখা গেল একেবারেই ভিন্ন এক চিত্র। Sylhet cricket stadium নিঃসন্দেহেই বাংলাদেশের সবথেকে সুন্দর ক্রিকেট স্টেডিয়ামগুলোর একটি। লাক্কাতুরা চা বাগানের কোল ঘেঁষা মূল মাঠের পাশাপাশি রয়েছে দৃষ্টিনন্দন এক আউটার ফিল্ডও। আছে টিলার উপর নির্মিত দেশের একমাত্র গ্রিন গ্যালারি। বর্ষার টানা বৃষ্টির পর যেন নতুন রং পেয়েছে এই মাঠের ঘাস। গাছে গাছে ফুলের সঙ্গে আছে পাখির কিচিরমিচির শব্দও। বোঝাই যাচ্ছে কদিন পরেই শুরু হতে যাওয়া নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য পুরোপুরি প্রস্তুত আছে দেশের অষ্টম আন্তর্জাতিক এই স্টেডিয়াম। নিজের রূপ আর ঐশ্বর্য নিয়ে প্রস্তুত আছে ডাচদের স্বাগত জানাতে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
দেখা গেল মূল মাঠে চলছে এক বিশাল কর্মযজ্ঞ। ছাঁটা হয়েছে ঘাস আর ফাঁকে ফাঁকে সার দেওয়ার মতো করে ছিটানো হচ্ছে বালু। মূলত মাঠের উঁচু নিচু জায়গাগুলোকে সমান করতেই এই পদ্ধতি অবলম্বন মাঠকর্মীদের। দেখা গেল উইকেটের রক্ষণাবেক্ষণের কাজও এগিয়ে চলছে সমান তালে। আর তা হবেই বা না কেন, সিলেটের পিচের সুনাম যে আছে পুরো দেশ জুড়ে। মূল মাঠের পাশাপাশি আউটার ফিল্ডেও মাঠকর্মীরা কাজ করছেন পাল্লা দিয়ে, কেননা সেই মাঠেই যে হবে খেলতে আসা দুটি জাতীয় দলের অনুশীলন। মূল মাঠের বাইরে এমন আউটার ফিল্ড অন্য কোথাও চোখে পড়ে না। আর সেই মাঠের যথাযথ ব্যবহার করতেই কর্মীরা কাজ করে যাচ্ছেন নিরলস। সমান গুরুত্ব দিয়ে নিচ্ছেন অনুশীলন পিচের যত্নও। শুধু কি মাঠ, পুরো স্টেডিয়াম প্রাঙ্গণ ধুয়ে মুছে পরিষ্কারের কাজ চলছে সিরিজ শুরুর 5 দিন আগে থেকেই। বৃষ্টির কারণে দেয়াল এবং সিঁড়িতে জন্মেছে আগাছা, পড়েছে শ্যাওলা, সেগুলোও পরিষ্কার করে বানানো হচ্ছে ঝাঁ চকচকে। ছাঁটা হয়েছে মাঠের সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো গাছগুলোও। পরিষ্কার করা হচ্ছে মাঠের মূল প্রবেশদ্বার। পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে ফ্লাডলাইটের বৈদ্যুতিক খুঁটির সংযোগগুলোও, কেননা নেদারল্যান্ডসের বিপক্ষের 3টি ম্যাচই হবে সেই ফ্লাডলাইটের আলোতেই। ধুয়ে মুছে চকচকে করা হয়েছে দর্শকদের জন্য বানানো 22,000 ধারণ ক্ষমতার গ্যালারিগুলোও। বলা যায় পুরোপুরি প্রস্তুত হয়েই অপেক্ষার প্রহর গুনছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। প্রহর গুনছে ডাচ অতিথিদের স্বাগত জানাতে। অপেক্ষা নিজ শহরের দর্শকদের আগমনেরও। বছরের এই সময়টাই সাধারণত সিলেটে প্রচুর আগমন ঘটে দেশ বিদেশের পর্যটকদের। চাইলে তারাও সন্ধ্যার পর উপভোগ করতে পারেন 4 ছক্কার 3টি টি-20 ম্যাচ। নিজের চোখেই দেখতে পারেন টাইগারদের এশিয়া কাপের চূড়ান্ত প্রস্তুতি। লাক্কাতুরাও আছে আপনাদেরই অপেক্ষায়।
Adib Ashraf, Cricfrenzy.